নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে মাছের একটা রেসিপি শেয়ার করব, amudi macher jhal। Amudi macher jhal কিন্তু খেতে বেশ ভালো লাগে। আমি amudi mach দিয়ে করছি, আপনারা যে কোনো অন্য ছোটো মাছ দিয়েও কিন্তু এই ঝালটা এই একই রকমভাবে করতে পারেন, খেতে খুবই ভালো লাগে গরম ভাতের সাথে। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই amudi macher recipe। এখানে দেখুন amudi mach নিয়েছি। আমুদি মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর আমুদি মাছের আমি মাথাটা বাদ দিয়ে দিয়েছি, আপনারা চাইলে মাথাটা রেখে দিতে পারেন। এবার এই মাছ ম্যারিনেট করে নেব। মাছের মধ্যে দিয়ে দেব খুব সামান্য পরিমাণে একটু লবণ। যেহেতু এই মাছ একটু লবণাক্ত হয় সেই জন্য লবণের পরিমাণটা একটু কম দিতে হয়, সমুদ্রের মাছ সেই জন্য একটু লবণাক্ত হয়। আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। এবার এই লবণ হলুদ মাছের গায়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখুন মাছে লবণ হলুদ মাখানো হয়ে গেছে। এইভাবেই মিনিট 10 রেখে দেবো, তারপরে রান্না করব। 10 মিনিট হয়ে গেছে। গ্যাসে একটা কড়াই বসিয়ে কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার এই গরম কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। যেহেতু মাছ রান্না করছি সেই জন্য সর্ষের তেলেই করছি। তেলের মধ্যে সামান্য একটু লবণ দিয়েছি, দিয়ে তেলটা কড়াইয়ের গায়ে ভালো করে একটু মাখিয়ে নিলাম। এর ফলে মাছ ভাজার সময় কড়াইয়ের গায়ে লেগে যাবে না। এবার আমি লবণ হলুদ মাখিয়ে রাখা মাছগুলো ভেজে নেব। একবারে সবকটা মাছ ভাজা যাবে না, আমি দুবারে মাছগুলো ভেজে নিচ্ছি। দেখুন একটা দিক লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি উল্টে দিচ্ছি, দিয়ে একইভাবে অপর পিঠটাও লাল করে ভেজে নিচ্ছি। সবকটা মাছ ভাজা হয়ে গেছে। এবার এই ভেজে নেওয়া মাছগুলো একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি। আর এই একইভাবে বাকি যে মাছগুলো আছে সেই মাছগুলোকেও আমি ভেজে নিয়ে ফেরত আসছি। সবকটা মাছ তুলে নিয়েছি। এবার এই তেলের মধ্যে দিয়ে দিলাম আলু। আলুগুলো দেখুন লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আলুগুলো দিয়ে 1 থেকে 1.5 মিনিট একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। দেখুন আলুগুলো একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম কুমড়ো। সবজি আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, অথবা সবজি ছাড়া শুধু মাছ দিয়েও কিন্তু এই রান্নাটা করতে পারেন। কুমড়ো দিয়েও একটু ভেজে নিয়ে তারপরে দিয়ে দিলাম বেগুন। সবজিগুলো দেখুন নাড়াচাড়া করতে করতে বেশ লাল করে ভেজে নিয়েছি। এবার এই সবজিগুলোকে আমি একটা অন্য পাত্রে নামিয়ে নিচ্ছি। সমস্ত সবজি নামিয়ে নিয়েছি। নিয়ে কড়াইয়ের মধ্যে আরও কিছুটা সর্ষের তেল দিয়ে গরম করে নিয়ে এবার এর মধ্যে হাফ চামচ কালো জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। কয়েক সেকেন্ড ফোড়নটা একটু নেড়ে চেড়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে নেওয়া পেঁয়াজ। একটা পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি, সেই কুচানো পেঁয়াজটা দিয়ে দিলাম। দিয়ে এবার একটু নেড়ে চেড়ে পেঁয়াজটা ভেজে নেব।
দেখুন, পেঁয়াজটা কিছুক্ষণ নাড়াচাড়া করে একটু ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 4 থেকে 5টা কাঁচা লঙ্কা কুচি। ঝালটা কিন্তু অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। কাঁচা লঙ্কা দেওয়ার পরেও পেঁয়াজের সাথে আবারও কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নেব। পেঁয়াজটা বেশ ভালো মতো ভেজে নিচ্ছি। দেখুন, পেঁয়াজ খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার এই পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম টমেটো। একটা মিডিয়াম সাইজের টমেটো দিয়ে দিয়েছি। টমেটো দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিলে কিন্তু টমেটো তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। এবার এই লবণ হলুদ দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন, টমেটো কিন্তু একদম গলে গেছে। এবার এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো 1 চামচ। আমি এখানে জিরে গুঁড়োর ব্যবহার করছি না। ঝালের জন্য দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো। ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। আর দিয়ে দিলাম কালারের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবার সামান্য একটু জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। যেহেতু সব গুঁড়ো মশলা দিয়েছি সেই জন্য সামান্য একটু জল দিলাম, না হলে মশলাটা পুড়ে যাবে। এবার বেশ কিছুক্ষণ সময় নিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন, মশলা খুবই ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। সবজিগুলো দিয়েও মশলার সাথে কিছুক্ষণ একটু নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। আপনারা চাইলে বেগুনটা আলাদা করে ভেজে তুলে রেখে তারপরেও কিন্তু রান্নাটা করতে পারেন। রান্নার শেষে বেগুনগুলো মাছের ঝালের মধ্যে দিয়ে দিলেও কিন্তু খেতে খুব ভালো লাগবে। দেখুন, মশলার সাথে সবজিগুলো বেশ নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো গরম জল। খুব বেশি ঝোল করব না, একটু মাখা মাখা করব, সেই বুঝে আমি এখানে জল দিচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ বুঝে এখানে জলের ব্যবহারটা করবেন। জল দিয়ে ভালো করে নেড়েচেড়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। যেহেতু টমেটো দিয়েছি সেই জন্য চিনি দিলাম, তবে আপনাদের ইচ্ছে না হলে চিনিটা বাদ দিতে পারেন। চিনি দিয়েও আবার একটু নেড়ে চেড়ে এবার ঢাকা দিয়ে 2 মিনিট রান্নাটা হতে দেবো মিডিয়াম ফ্লেমে গ্যাসটা রেখে। দেখুন, 2 মিনিট হয়ে গেছে। ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়েও আবার একটু মাছগুলো ঝোলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি, তাহলে মাছের ঝালটা খেতে ভালো লাগবে, মাছের ঝালের স্বাদটা মাছের মধ্যে ঢুকে যাবে। দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। আবারও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম। এবার ঢাকনাটা খুলে একটু দেখে নিচ্ছি। খুব সাবধানে একটু নাড়াচাড়া করে দেবো, নাহলে মাছগুলো ভেঙে যেতে পারে। মাঝে একবার ঢাকনা খুলে আমি একটু নেড়েচেড়ে দিয়েছিলাম। সবশেষে ওপর থেকে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে কড়াইটা ঢাকা দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। তারপরে গরম গরম মাছের ঝাল সার্ভ করে দেবো।
তৈরি হয়ে গেছে আমার আজকের সহজ রেসিপি amudi macher jhal, বা সবজি দিয়ে আমুদি মাছের ঝালও বলা যেতে পারে। গরম ভাতের সাথে এরকম মাছের ঝাল খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। যে কোনো ছোটো মাছ দিয়েই আপনারা এইভাবে ঝালটা তৈরি করতে পারেন, আর সবজি আপনাদের ইচ্ছে মতো দিতে পারেন। এই সবজিগুলো পছন্দ না হলে আপনারা অন্য কোনো সবজি দিয়েও কিন্তু এই মাছের ঝালটা করতে পারেন। আমার আজকের এই মাছের ঝালের রেসিপি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখাবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।